রাসে গোপীরা বলেছেন, তব কথামৃতং তপ্ত জীবনং কবিভীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি তে ভুরিদায়নঃ। ভাগবত দশম স্কন্ধে শ্লোকটি বর্ণিত হয়েছে। অর্থাৎ তোমার কথারূপ অমৃত সাগরের ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীবের মহাকল্যাণ স্বরূপ ও পাপ নাশক। তোমার কথামৃত শ্রবণে জীবের সার্বিক মঙ্গল হয়। তাই ব্রহ্মাদি তত্ত্বদর্শীরা তোমার কথাকে সংসারের সার সর্বস্ব বলে বর্ণনা করেছেন। ধরায় যারা তোমার কথা কীর্তন করেন তারা নিশ্চয়ই ভাগ্যবান। পূর্বজন্মে তারা বহু দান ধ্যান করেছিলেন বলেই তোমার কথা কীর্তনে তাদের রুচি হয়। শ্রী চৈতন্যদেবও বলেছেন, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। হরে কৃষ্ণ।